দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে কিছু গরু বাঁধা আছে। এই গরুগুলো হচ্ছে কেনা হয়েছে আর আমরা শুনবো যিনি কিনেছেন তার সঙ্গে। এই যে ভাইয়া, কোথা থেকে আসছেন?
ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। কি কি ধরনের গরু? এই যে যে গরুগুলো দেখলাম এগুলাই?
এগুলোর মধ্যে অনেকগুলো
এ কতগুলো কিনবেন?
আপনার বিশ পঁচিশটা।
বিশ পঁচিশটা। কেমন দামের মধ্যে আছে এগুলো?
এগুলো আপনার ষাট বাষট্টি, ছেষট্টি পঁয়ষট্টি।
ষাট বাষট্টির মধ্যে। আচ্ছা, মানে ষাটের উপরে সব?
হ্যাঁ ষাট।
সব ষাটের উপরে। এগুলো কি দেশাল?
হ্যাঁ
দেশাল, দেশাল জাতের ষাঁড় গরু দেখছেন, চারটি কেনা হয়েছে, সব ষাটের উপরে। আমরা দেখব আরো। আচ্ছা দেখি আমরা এই পাশে আরো গরুর দরদাম করছেন। সঙ্গে কি আজগর ভাই আছে? সঙ্গে আজগর ভাই কিনে দিচ্ছে। আচ্ছা, আজগর ভাই কিনে দিচ্ছে। দেখি কত চাইছেন বাড়ে? কত চাইছেন? হ্যাঁ, পঁচানব্বই থেকে নব্বই। আর কত কজ আমরা?
আমরা কথা আশি।
আশি। আচ্ছা আশি। কি কি কত বলছেন?
বেশি নিচে আমি কি আমি বললাম দুই হাজার কম সত্তর।
দুই হাজার কম সত্তর। কত চাইছেন?
আমি চাইছি সাড়ে চাল্লিশ পঁচাত্তর।
সাড়ে চালি পঁচাত্তর।
তিনোটা দিছি, তিনোটায়।
তিনোটায় কত দিচ্ছেন দাম? মাঝখানেটা কত দিচ্ছেন? মাঝখানেটা?
এটা এটা দাম দিছি বাষট্টি, লাস্টে লাস্টে এটা পঁয়ষট্টি,
হুম, হ্যাঁ, লাস্টে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দুই হাজার কম সত্তর,
হুম হুম আর ওইটা আশি, আশি হাজার।
আশি হাজার। এই দেবু, হ্যাঁ কত রে? এই মামা কত? হ্যালো একশো একশো
কত চাইছেন?
পঁচাত্তর সত্তর।
সত্তর চাইছেন? সত্তর।
ভদ্র, খুব ভদ্র, ভদ্র দিয়া হবি। হ্যাঁ, কত চাইছেন? পঁচানব্বই। কত বলছেন ভাই? হুম, দুই হাজার কম আশি হাজার।
দুই হাজার কম আশি, আশি হাজার।
আমরা দেখি আরো কিছু তথ্য আমরা আপনাদের দিতে পারি কিনা। আমরা রয়েছি খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো কিনছেন, খামার উপযোগী ষাঁড় গরুগুলো, বি-বাড়ীয়ার খামারি, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও দুটো গরু দরদাম করছেন,
হ্যাঁ, গোদরা গোদরা বাম্পার গরু হয়, যাকে নিয়েছে বলতে নাম করে যাবে তো। হ্যাঁ, দুটো গরু নিয়েছে, যে দাম চাই যদি দামে গরু হাঁটা চাই আর না লস হয়ে যাবে। সাড়ে চারি করে আমরা কিনে
দেখলাম। এই ওই দুটো কত বল দাম বলছেন? ওই দুটো কত দাম বললেন?
দেড়শো।
দেড়শো। চাচ্ছে কত? ষাট।
দাম লাগা দেয়, এটা তো দাম লাগা দেয়, ওটা দাম চাই মোকে নাই।
এক গরু যে লোকলা তোমরা চলে যাচ্ছে না, চলে গেছে লোক
একবার দাম লাগা দে।
কি ফিস ফিস করে কি বলেন ভাই, জোরে বলেন না।
দাম বললাম সাতষট্টি।
সাতষট্টি। ভাই কত চাইছিস ভাই? পঁচাত্তর। পঁচাত্তর, সাতষট্টি,
দুই দাঁত, দুই দাঁত। দাম চাইলে পঁচানব্বই।
হুম, বাহাত্তর দেবো।
ভাই পাওয়া যাবে নব্বই দাম।
দিলে
দেখা ভালো পিটাই ঝাড়াইয়া
নব্বই দাম।
ক বাবা ক ক ক দিয়ে দেবো, ক একটা আছে।
দিয়া চলে যাবো। পাঁচটার ভিতর আর একটা আছে।
তিন হাজার দেবো, তিন হাজার দেবো, তিন হাজার দেবো।
হ্যাঁ, এই না কিনিতে পাইছি।
কত হবে? একদম কত?
হ্যাঁ, একদম গরু নেবা পঁচাশি দাম।
একদম কত? পঁচাত্তর দাম, পঁচাত্তর দাম।
হ্যাঁ, আর কি আছে?
কি আছে? জুতা পা, জোতা পা, জোতা পা, জোতা পা।
হবে এটা খুদ আছে।
কি অবস্থা বাজারে?
বাজারে তো গরু আছে, দেখেন তো গরু আছে, এর ভিতরে কিনতে হচ্ছে।
গরু আছে এর ভেতরে।
গরুর দাম কম আছে।
কটা গরু কিনবে? ওনারা তো বললো পঁচিশটা, আপনি কিনতেছেন মাত্র চারটা।
পঁচিশটা বলে কি গরু তো কিনবো আমরা। আমরা এমন টাইমে আসছি যে টাইমে আসি আমরা যে মালটা কিনবো ওই মালটা তার আগে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আমরা একটু লেটে ঢুকছি, লেটে ঢুকার কারণে এখন এই সাইজটা আমাদের আট দশটা হবে আজকে, কালকে মেকআপ হবে, কালকে মেকআপ হবে।
হ্যাঁ, কালকে মাখা। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven one eight four eight double seven zero one এই নম্বর।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবো। ঠিক আছে, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আজগর ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম বি-বাড়ীয়ার খামারের জন্য। আমরা সে টা দেখিয়েছি আপনাদের। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।